এলসি নেই এটা কেমন কথা এই স্বপ্নের মতো একটা বিখ্যাত আউটলেট সুপার শপ যেখানে এলসি পাওয়া যাচ্ছে না সুন্দরজনক সুন্দরজনক আসসালামু আলাইকুম বিয়াস আশা করি সকলে ভালো আছেন আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি তো বিয়াস অনেক দিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম বক্তা অধিকারের বিটু তো চলেন ভিডিওটি সবাই দেখি আশা করি ভিডিওটি সবাই ভালো সবার কাছে ভালো লাগবে তা চলুন দেখা যাক

যে কোনো একটা উঠাও না আচ্ছা এই নতুন একটা প্রাইস করো আপনাদের তো তুমি এটা একটা প্রিন্ট করো না এই যে এটা এটা করছো না আর একটা পজ দাও একটা পজ নিয়ে এটা একটা ফেক প্রিন্ট করো ফেক বলতে ধরে পেমেন্ট আমিই দিচ্ছি ওনার কাছে 50 গ্রাম 100 গ্রাম একটা দেন 100 গ্রাম একটা উপরে একটা দেন না ওটা আবার স্টক জিরো থাকলে আপনার গিয়ে নিতে সিস্টেমই দিবেন 50 গ্রাম দেখবেন 100 গ্রাম হুম

কোনটা দিয়েছেন এটা কম দামের মানে যেটা স্টক 50 গ্রাম ড্যামেজ ড্যামেজ বা কিছু থাকবে এটা কত গ্রাম এটা কত গ্রাম আসছে এটা কত গ্রাম ছিল কোথায় লেখা আছে কোথায় এখানে লেখা থাকবে না যত পরিমাণ না এটা ওই স্ক্রলেজ এর কেটে যাও তুমি তো হোল্ডে আছে না ওটা 100 গ্রাম এটা দেন তাই তো বললাম না ওটা আবার স্টক জিরো থাকলে আবার আপনি সিস্টেম আসবে না আমি তো আপনাকে সহযোগিতা করতে চাই পারবে পারবে